নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, সবাই আশীর্বাদ দাও তোমার আমার জন্মদিনে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে। আজকে আমার সোনার বার্থডে, তো দেখো সায়ন্তিকা কী করছে, কেক কাটবার জন্য বসে আছে। ওর বাবা ওকে আশীর্বাদ করছে। সঙ্গে সঙ্গে সবাই একটু আশীর্বাদ করে দিও যেন সায়ন্তিকা অনেক বড় হইতে পারে। সায়ন্তিকাকে কীরকম লাগে সবার জানিও আমাদেরকে, যে সায়নকে কার ভালো লাগে। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত বন্ধুরা, পাশে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখতে থাকো সায়ন্তিকা কি করে বার্থডের দিন। সায়ন্তিকা কিন্তু খুব দুষ্টু, খুব দুষ্টামি করতে পারে।
তুমি
সায়ন্তিকা খুব দুষ্টামি করতে পারে কিন্তু আবার শান্ত, শান্তও খুব খুব ভালো, কথা শুনে বাবা মাকে ভালোবাসে সায়ন্তিকা।
বন্ধুরা,
এই দেখো সায়ন্তিকা কি করছে, সায়ন্তিকাকে ওর মা আশীর্বাদ করছে, পায়েস খাওয়াই দিচ্ছে ওর মাসি,
মা
কেকও খাওয়াই দিচ্ছে। আবার দাদা বড়দাদা ভাই গিফট দিল সায়নকে,
চকলেট,
চকলেট গিফট, আবার হচ্ছে আর্ট খাতা, রং, রাবার। আবার দাদা ভাই পায়েসও খাওয়াই দিচ্ছে বনুকে।
আমি ভালোবাসি ভালোবাসি। দিদি কয় কি এসেছে আমার বড় দাদা।
বড়দাদা এসেছে আর একজন আশীর্বাদ দিচ্ছে, আবার গিফটও দিচ্ছে সায়নকে, পয়সা। সায়ন তো সেই খুশি। সায়ন্তিকার বম্মা আশীর্বাদ করছে।
তোমার কাছে টাকা আছে? না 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 না।
এই দেখো বন্ধুরা, সায়ন্তিকার বম্মা কি করছে।
পায়েস খাওয়াই দিচ্ছে। সায়ন্তিকার দিদা আশীর্বাদ করছে, আবার গিফটও দিল। সায়ন্তিকা তো সেই খুশি, অনেক পয়সা পেয়েছে বার্থডেতে। যাও, সায়ন্তিকা সেই খুশি, দেখো হাসছে আবার, সেই খুশি। এই দেখো দিদি ভাই আবার আশীর্বাদ করছে সায়ন্তিকার, আবার কেকও খাওয়াচ্ছে। দেখো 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 বন্ধুরা, দিদিও আবার একটা টুপি পরে নিয়েছে। দিদিকে কেমন লাগছে বললো? আবার গিফটও দিল দিদি, কি দিচ্ছে? চকলেট।
খাওয়া দে।